আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে Facebook number পরিবর্তন করবেন বা একটি নাম্বার অ্যাড করবেন। অনেক সময় দেখা যায় আমাদের আইডিতে অনেক সমস্যা হয়, যেটি দেখা যায় আমার যে নাম্বার দিয়ে আমাদের ফেসবুক আইডিটি খুলে থাকি সে নাম্বারটার সিমটি হারিয়ে যায়।
তো হেরে গেলে আমাদের ফেসবুকে যদি কোনো সমস্যা হয় সেটি আমরা রিকভারি করতে পারি না সিমটি না থাকার কারণে। তো কিভাবে আমরা অন্য একটি নাম্বার আমাদের ফেসবুক আইডিতে অ্যাড করব সেটি আজকে মূলত হচ্ছে কাজ, মূলত বিষয় এটি। তো আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো আপনারা মোবাইল স্ক্রিনে আসে চলে আসবেন, চলে আসার পর আপনারা একটু প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে আসার পর আপনার ফেসবুক দিয়ে ফেসবুক দিয়ে সার্চ করে নেবেন। সার্চ করার পর এখানে আসবেন। আসার পর আপনারা অবশ্যই এখানে এসে দেখে নেবেন আপনার ফেসবুকটি কি আপডেট করা আছে কিনা। যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। আমার যেহেতু আপডেট করা আছে সেই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। যদি আপডেট করা না থাকতো তাহলে এখানে আপডেট দেখাতো। আমার যেহেতু আপডেট করা আছে তাহলে তো ভালোই, এই জন্য আমি আপডেট আর করলাম না। যদি আপনাদের আপডেট থাকে অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনারা যেভাবে প্রোফাইলে যান, প্রোফাইলে ঢুকেন, সেভাবে আপনাদের প্রোফাইলে ঢুকে যাবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে আবার দেখতে পাচ্ছেন এই সেটিংস নামে একটা অপশন, এই সেটিংসে একটি ক্লিক করে দিবেন। সেটিংস আসার পর এখানে দেখতে পাচ্ছেন see more in account center, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা একটু নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস, এটা এটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পর কন্টেন্টস ইনফো এখানে লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনার ফেসবুক আইডিতে কি কি অ্যাড আছে সবগুলো এখানে দেখাবে, কয়টি নাম্বার অ্যাড আছে, কয়টি ইমেল অ্যাড আছে, সবগুলো দেখাবে। তো আমার এই ফেসবুক আইডিতে আসলে একটি ইমেল অ্যাড আছে, তিনটি নাম্বার অ্যাড আছে, তিনটি আমার ছিল কিন্তু এখন বর্তমানে একটি আছে, এই দুইশো তিন এই নাম্বারটি আছে, আর একটি নাম্বারও আমার কাছে নেই, আমি ডিলিটও করি নাই। তো আমরা কিভাবে অ্যাড করব আরেকটি নাম্বার, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড নিউ কন্টাক্ট, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর আসলে কি আপনার ইমেল অ্যাড করতে চাচ্ছেন নাকি নাম্বার অ্যাড করতে চাচ্ছেন সেটা আপনাদের বিষয়। আমি যেহেতু এই বিষয়টাতে একমত যে অ্যাড মোবাইল নাম্বার, এটি অ্যাড নাম্বার আজকের টিউটোরিয়ালটি, তো অ্যাড মোবাইল নাম্বার এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে চলে আসবে আসলে আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টে নাম্বারটি অ্যাড করবেন নাকি ইনস্টাগ্রামে অ্যাড করবেন। তা আমি যেহেতু ফেসবুক অ্যাকাউন্টটিতে আমার ফেসবুক আইডিতে অ্যাড করব, সেক্ষেত্রে আমি এখানে একটি টিক মার্ক দিয়ে দেবো, আমি ফেসবুক অ্যাকাউন্টটিতে নাম্বার অ্যাড করব। তো এখানে আপনারা যে নাম্বারটি নতুন নাম্বারটি অ্যাড করবেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। তাহলে দেওয়ার পর আপনারা কি করবেন, একটু নিচে এসে আপনারা নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট একটা ক্লিক করে দিবেন। একটু সময় নেবে, আপনারা একটু সময় নেবেন। তো আমার নাম্বারটি অ্যাড করার জন্য যে নাম্বারটি আপনি অ্যাড করবেন সেই নাম্বারে একটা কোড চলে যাবে। আমার অটোমেটিক সিলেক্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে মেসেজ চলে আসছে, আবার এটি অটোমেটিক এখানে ফিল আপ হয়ে গেছে। তো কোডটি আপনাদের ফিল আপ হয়ে যাওয়ার পর অ্যাড হয়ে যাবে। এখানে কি বলতেছে দেখেন, you be added your number to the account selected. তো আমার অবশ্যই এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে আমি ক্লোজ করে দিব। এখন ক্লোজ করে দেওয়ার পর দেখেন আমি এই নাম্বারটি অ্যাড করছি, এখন বর্তমানে এইটিতে অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর এটা কি পেন্ডিং আছে নাকি কনফার্ম হয়ে গেছে, এটা দেখার জন্য আপনারা কি করবেন, যে নাম্বারটি অ্যাড করছেন এই নাম্বারের উপর একটা ক্লিক করে দিবেন। আসলে এটি কনফার্ম হয়ে গেছে। তো এখানে মূলত কাজ হচ্ছে এতটুকুই, এক মিনিটে কোনো ঝামেলার কাজ নেই, খুব সহজে। তো আপনার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই বলে যাবেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ।